জন্য আমাদের বয়স কম দিছে, যেন কম খাটতে হয়। আবার আমাদের থেকে কনসিডারও করছেন, অনেকগুলা বাদ দিয়া দিছেন, হিসাবই নেন না। সবই হাত্তা ইয়াবলুক, বাচ্চা যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় আল্লাহ এর কাছ থেকে কোনো হিসাব কিতাব নেন না, কয় বাদ। ওলামা একমত হবে আমার সাথে, জিজ্ঞাসা করেন। ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ঘুমে থাকে, কলম উঠানো থাকে, বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না। পক্ষে লেখা হইতে পারে কিন্তু বিরুদ্ধে না। এই সময়টাও কনসিডার। পাগল যতক্ষণ পর্যন্ত ভালো না হয়। আরো অনেকগুলো সময় আছে আল্লাহ আমাদের বাদ দিয়া দেন, এটি সব ভালোবাসার প্রমাণ। কোন উম্মতকে দিচ্ছেন কিনা আমি জানি না, ওলামা জানে কিনা আমি জানি না, জানতে পারে। কোন উম্মতকে দিচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু আমাদেরকে দিচ্ছেন। কেমন ভালোবাসেন! নামাজ পড়া নামাজে পা দিতে দেরি, মধ্যবর্তী সময় মাফ করে দিতে দেরি করেন না। এটা ভালোবাসার প্রমাণ। শুধু চব্বিশ ঘন্টা এইভাবে আমাদেরকে সাথে খেলেন না, লুকোচুরি খেলেন না, মহব্বত মহব্বত করেন না। জুমা থেকে জুমায় পা দিতে দেরি, পুরা সপ্তাহের গুনাহ মাফ করতে দেরি করেন না। ভালোবাসেন এই জন্য। শুধু জুমা টু জুমা না, রমজান টু রমজান, আর রমাদান ও ইলার রমাদান। রমজান আসতেছে কয়েকদিন পরেই। আল্লাহ যদি পা দেওয়ার সুযোগ দেয়, পা দেওয়া বোঝেন? হুম হুম আপনারা তো বুঝবেন না, বুড়ারা কোত্থেকে বুঝবেন, যুবকরা বুঝবো। রান আউটের নিয়ম হইল দৌড়াইতে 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 ব্যাটের আগা যদি দাগের ভিতরে ঢুকায় দেওয়া যায় তো রান আউট থেকে বেঁচে গেল। আল্লাহ বলে দৌড়াইতে দৌড়াইতে যদি রমজানের সীমানায় পা দিয়া মরা যেতে পারো, তাহলে পুরা পিছনের বৎসরের গুনাহ মাফ। ভালোবাসে, আমাদেরকে খাটাইতে চান না। এই জন্য আমাদের বয়স কম, বয়স কম। এই জন্যই কাফেররা জানতো, যদিও আমরা জানি না, ওরা জানতো যে ধ্যান খেয়াল দিয়া যদি কেউ কোরআনই কথা শুনা ফেললো তো দিলে তীরের মতো লাগবে, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য ওরা চিৎকার দিয়া বলতো, লা তাসমাউ লিহাদাল কোরআন, শুনো কিন্তু খেয়াল ধ্যান দিয়া শুনো না, শুনলে ভিতরে গাইথা যাবে।
আর নিজেকে বাঁচাইতে পারবে না। এই জন্য বলতেছিলাম, দিনই কথা শোনার যত ধ্যান দিয়া শুনবো তত বেশি দিলে গাঁথবে। আল্লাহ আল্লাহ রসুলের কথা যে যত বেশি ধ্যান দিয়া শুনবে তত বেশি দিলে গাঁথবে। শুনবো তো? আর বসা বসা চিন্তাও করব, কেননা চিন্তা বড় দামি। আজকে তো আমরা সারাদিন চিন্তা করি, রাগ হয়ে যাবেন মুন্সিগঞ্জের মানুষ, খালি নোট কেমনে বাড়বো এটার চিন্তা করি সারাদিন, ঠিক না? কি করেন? খালি কেমনে পাত্তি বাড়বো। পাত্তি চিনেন? ঢাকায় শব্দ কিন্তু, চিনেন? খালি সারাদিন এটা চিন্তা করি, দুনিয়া কেমনে বাড়বে, সারাদিন চিন্তা করি না। এখন যা শুনবো চিন্তা করব, কেননা আমাদের চিন্তা চিন্তা না, বন্দেগিও এত বেশি ক্ষমতা রাখে না আমাদের চিন্তা যতটুকু ক্ষমতা রাখে। বন্দেগি করেও মানুষ এতটুকু দৌড়ে আগে যেতে পারবে না। মানুষ বন্দেগি করেও এত দূর যেতে পারবে না, এত দ্রুত যেতে পারবে না, চিন্তায় যত দ্রুত যেতে পারে। নাইলে হাদিস কেন আসতো, লা তাফাক্কুরু সাআ, সামান্য সময় চিন্তা খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানা, ষাট সত্তর বছর দৌড়ায় যেখানে না পৌঁছবেন, সামান্য চিন্তা এর আগে যায় পৌঁছবেন। এই জন্য আমাদের চিন্তাও করা উচিত, চিন্তাও করা উচিত, কথাগুলা চিন্তা করা উচিত যে বলে কি, চিন্তা করা উচিত, ধ্যান দিয়ে শোনা উচিত, সাথে সাথে আমলের নিয়ত করা উচিত। বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যেরকম আল্লাহর সাথে ধারণা রাখবে, নিয়াত করবে, এই উম্মতের জন্য সুযোগ। কিন্তু আল্লাহর ভালোবাসা যদি দেখাইতে যাই তো আমার সারাটা রাত কেন জীবনটা শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদের সাথে কতটুক ভালোবাসেন, মহব্বত করেন, এটা বইলা কয়া শেষ করা যাবে না। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, খুব ভালোবাসেন। যদি ভালো না বাসতেন তাহলে চব্বিশ ঘন্টা নাফরমানি করি, চব্বিশ ঘন্টা আমাদেরকে বিনা পয়সায় অক্সিজেন দিয়া কেন সুরক্ষিত করতেন? কি যুবক, কতক্ষণ আল্লাহ বলি, কয়বার বলি? হাত উঠায়া বলক তো একজন যে ডালি একবার আমি মন খুইলা মনের থিকা চিৎকার দিয়া আল্লাহ বলি।
যদি আল্লাহ জিজ্ঞাসা করে এত জোরে চিৎকার দিলি কেন, আমি তো তোর শাহরগের চেয়েও কাছে। তখন যদি আমার মন বলে আল্লাহ সারাদিন তুমি অক্সিজেন দিয়ে সুরক্ষিত করো, একটা টাকাও নেও না, আমার মন চাইলো আমি তোমাকে মন বইরা একবার আল্লাহ বলি। এরকম একজন যুবক তো এখানে নাই যে সারা দিনে একবার মন বইরা আল্লাহকে ডাকলো একবার। যুবক রাগ হয়ে যাবা? বলবো চোদ্দ তারিখ তো আসতেছে, ঠিক না? মেসেজ তো কতবার লেখলা, একবার আমারে বলো আই লা আই, মধ্যেরটা বাদ দিলাম ইউ, ঠিক না? একবার লেখা পাঠাও। বলছো না বলো না? বলো না বলো না? রাগ হয়ে গেল? সত্য তো? হ্যাঁ, তুমি তো একবারও জীব চব্বিশ ঘন্টা আল্লাহকে ডাকলা না, আল্লাহ বলে একটা চিৎকার দিলা না। আল্লাহ যদি জিজ্ঞাসা করে এত জোরে কেন ডাকলি? মালিক চব্বিশ ঘন্টা অক্সিজেন দিয়া সুরক্ষিত করো। ভিতরের মনটা বলল একবার তোমারে মন বইরা ডাকি একবার। কি মজমা রাগ হয়ে গেল? কয়জন আছে ডেলি একবার আল্লাহ বলে? যদি দুনিয়ার মানুষ বলতে পারে আমাকে একবার বলো, একবার ডাকো, আল্লাহ তো বান্দাকে বলতে পারে তুই একবার হইলো আমাকে ডাক। মান্নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, একবার ডাইকা তো দেখ, তুই ডাক দিতে দেরি, আমি যত দূরে থাকি না কেন হাতছানি দিয়া বুকে নিতে দেরি করব না। যদি বলি বা মালিক গুনাহ, হায় হায়, নাইলে এই হাদিস কোনোদিন আসতো না। হাদিসের কাহিনী বলতেছি আমি। আড়াই বৎসর ধরে, আড়াইশো বৎসর ধরে মূর্তির পাশে বৈশা সনম সনম বলে একবার বলছে সামাদ, আল্লাহ জবাব দিছে লাব্বাইক ইয়া আবদি। সৃষ্টি জিজ্ঞাসা করছে এখনো তো মূর্তির সামনে বসা, মূর্তিকেই তো ডাকতে ছিল, বলে না আপনাকে ডাকলো? তো দুইটা জবাব দিছে, বলছে আমিও যদি সাড়া না দেই, পাথরের মূর্তিটাও সাড়া দেয় না, আমিও যদি না দেই, ওরার আমার পার্থক্য রইল তো রইল কোথায়? দ্বিতীয় জবাব দিছেন অপেক্ষায় ছিলাম, একবার হইল আমাকে ডাকো, অপেক্ষায় ছিল। বিদায় নিয়ত করব, কথা এখনো আমি শুরু করি নাই, নিয়ত করব।
যে যা শুনবো তা মানব ইনশাআল্লাহ। ওকে, কথা আগে চলতে পারি, তাইলে ইনশাআল্লাহ দিলে গাঁথবে। আল্লাহ আল্লাহ রসুলের কথা দিলে গাঁথবে না, এটা তো হইতেই পারে না। আমরা যদিও বুঝি নাই, কিন্তু কাফেররা জানতো। এই জন্যই কোরআন বলে লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। কেননা শুনলে তুমি আর জয় হইতে পারবে না। কোরআন হাদিস দিলে গাইথা যাবে, তুমি কোরআন হাদিসের ভক্ত হয়ে যাবে, পরাজয় বরণ করবে তুমি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুমি পরাজয় বরণ করতে হবে। কাফেররাও বুঝতো, আজকে তো মুসলমানও বোঝে না। যা হোক মেরে দোস্ত, কথা শুরু করা যাক। আমরা জমিনে পা রাখতে দেরি, আমাদের যাত্রা চলমান হইতে দেরি হয় না। আমরা সবাই কিন্তু যাত্রী, এটা ভাবেন? সবাই আমরা যাত্রী, যাত্রা আমাদের চলমান। জমিনে পা রাখতে দেরি, মার পেটের থেকে আসতে দেরি, যাত্রা চলমান হইতে দেরি হয় নাই। আমাদের যাত্রা চলমান, আমাদের যাত্রা চলমান। আমি থামলে কি হয়, যাত্রা থামে না। আমি ঘুমাইলে কি হয়, যাত্রা ঘুমায় না। আমি বসলে কি হয়, যাত্রা বসে না। আমাদের যাত্রা চলমান। সবাই আমরা দাবিত ছুটতেছি, আমার দিকেও ছুটতেছে, আমিও ছুটতেছি। কেউ আমার পিছনে ছুটতেছে, কেউ আমার আগের থেকে আসতেছে। মৌত আমার পিছন থেকে ছুটতেছে, ইউদরিকাল মৌত। কোরআনের শব্দ বোঝা যায় মৌত আমার পিছের থেকে আমাকে ধরার জন্য ছুটতেছে। কবর দেখলে বোঝা যায় আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কবরের কথা শুনলে মনে হয় কবর আমার সামনের দিকের থেকে ছুটে আসতেছে, আর আমি ধাবমান, আমি চলমান, যাত্রা আমার চলমান, আমি চলতেছি। মৌত আমাকে ধরবে, কবরও আমার সাথে এসে মিলিত হবে, মধ্যখানে দুইয়ের মাঝে আমি পড়ব। সত্য এটাই, আমাদের সবার যাত্রা চলমান। কি বুঝাইতে পারতেছি? নারী হই আর পুরুষ হই, গরিব হই আর ধনী হই, যুবক হই আর বৃদ্ধ হই, শাসক হই আর শাসিত হই, শিক্ষিত হই আর অশিক্ষিত হই, গ্রাম্য হই আর শহর হই, যে জমিনে পা রাখলো, যে অস্তিত্ব নিল, তার যাত্রা চলমান। আকাশের যাত্রাও চলমান, জমিনের যাত্রাও চলমান। একটা দিন অবশ্যই আসবে, আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে বলবে ফানফাক, ফুদাও। উনি জিজ্ঞাসা করবে কাম নাফখাতানিয়া রব্বি, কটা ফু দিব? আল্লাহ কোরআনে বলছে নাফখাতান ওয়াহিদা, একটার অনুমতি হবে, দুটার না। আপনি ভাবতে পারেন বিশাল বিশাল ব্রিজ, এরকম পাইলিং, ঠিক না? হুম, কি মুন্সিগঞ্জের তো দুইটা হয়ে গেছে, আর একটু হবে, ঠিক না? হয়ে গেছে না দুইটা? আরো তো হবে। এত বড় বড় ব্রিজ, এত বড় বড় পাইলিং, কি হবে এক ফুতে? আল্লাহ রসুল বলছে ফাইদা সামাওয়াতু ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা, আকাশ জমিনের ভিতরে যা কিছু আছে সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যাবে, সব তুলা হয়ে নিঃশেষ। সত্য এটাই। হয় যদিও দুনিয়া উন্নত, কসম খোদার দুনিয়া উন্নত, আমিও মানি মুঠোফোনে দুনিয়া কথা বলে, আমিও মানি মুঠোফোনে দুনিয়া কথা বলে। দুনিয়া এক সময় হাতের মুঠায় ছিল, এখন আঙ্গুলের মাথায়, টাচ করলেই চলে আসে, ঠিক না? গুগলে টাচ করতে দেরি, গুগল পুরা দুনিয়া সামনে ধরে ধর দিতে দেরি করে না, মানি আমি। কিন্তু মেশিন আসে নাই আমার কপালে বা পিঠে যে সীমারেখা লেখা আছে ওটা জানার মতো কোনো মেশিন এখনো আসে নাই। আমার এইখানে হোক আর এইখানে হোক, সীমারেখা লেখা আছে, লেখা। যেমন আল্লাহ বলছে তুমি ছিলা কোথায়, তো বলছে কাওয়াইবি উম্মিক, মার সিনায় ছিলাম আর বাপের পিঠে ছিলাম। কাওয়াইবি উম্মিক, মার সিনায় ছিলাম আমরা আর বাপের পিঠে ছিলাম, পিঠে, ওইখান থেকে আল্লাহ বাহির করছেন। এরকমও লেখাও আছে আমাদের পিঠে হোক আর কপালে লেখা আছে, কিন্তু মেশিন আসে নাই। জানার কারো সুযোগ নেই যে কখন এখান থেকে বাহির হয়ে যাব, যে কোন অবস্থায় যাব এটাও জানি না। যুবক যৌবন অবস্থায় স্বপ্ন আর আশার পাহাড় নিয়ে কবরে শোবে, যুবকের চোখ কিন্তু সবসময় স্বপ্নে ভরা থাকে, ঠিক না? কি বলো, স্বপ্নে ভরা না? আর বুকটা কিসে ভরা? আশায় ভরা, ঠিক না? আমরা তো বুড়া হয়ে গেছি, এখন আর কি আশা, ঠিক না? চেয়ারম্যানরে জিগাইলেও বলবে খালি এখন ইমানের সাথে মরতে পারলে হয়েছে, ঠিক না? না আর কি আশা, ঠিক না? চেয়ারম্যানও তো হয়ে গেলাম, আর কি আশা? আমাদের আশা শেষ, কিন্তু যুবক তোমার বুকটা তো সিনায় আশায় ভরা, চোখগুলা তো স্বপ্নে ভরা, তাই না? বুকটা কিসে ভরা? চোখটা স্বপ্নে ভরা, কিন্তু আল্লাহ বলে কাম্মিন সাব সাবাকা কাইলাল মউত। কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়ায় দিলাম। মালিক আশার স্বপ্ন সব সহ শোয়ায় দিলাম, সব সহ। যাত্রা কিন্তু আমাদের চলমান, পা রাখতে দেরি, যাত্রা চলমান হতে দেরি হয় নাই, এক সেকেন্ডের জন্য থামে না। মুন্সিগঞ্জের মানুষ ভালো মতে কান দিয়া শোনেন, এক সেকেন্ডের জন্য থামে না। লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত তারফাতা আইন, চোখের পলক জপতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের জন্য কখনো বিমুখ হয় না, কখনো উদাসীন হয় না। শুধু শুধু কিতাবে আসে নাই, মালাকুল মউত ডেলি দেখতে থাকে লিস্টিতে কবে পা দিবে সীমানায়। মাটি ডেলি চিৎকার দিতে থাকে, তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি। ও মানুষ, তুই জানোস না আমার বুকে চলমান, পিঠে চলমান, অচিরেই তুই আমার পেটে আসবি। যুবক ভালো মতে শোনো, হায় তোমরা যখন হাসো, কসম খোদার পায়ের নিচের মাটিটা বলে আতাদহাকু আলা যাহরি, তুমি আমার পিঠে হাসো তাই না? সাতাহজানু সাতাবকি ফি বাতনি, হতে পারে তুমি আমার পেটে কাঁদবে, কিন্তু তোমার কান্না কেউ দেখবে না, না আওয়াজ শুনবে না চোখে কেউ দেখবে, কেউ দেখবে না, কেউ আওয়াজ শুনবে না। আবার যখন ফুর্তি করে ফুর্তি, যেমন মৌসুমে মৌসুমে আমরা ফুর্তি করি না, থার্টি ফার্স্ট নাইট আইলে ফুর্তি, ফুটবলে জিতলে ফুর্তি, আবার চোদ্দ তারিখও একটা ফুর্তি হবে, ঠিক না? কি বলো, ফুর্তি না? কি যুবকরা রাগ হয়ে গেল? এখনই তো কিভাবে লেখবা মেসেজ এটা এখন থেকেই ভাবতে শুরু করছো, ঠিক না? হুম, কিভাবে লেখা যায়, কোন ছবিটা দেওয়া যায়, ঠিক না? যখন ফুর্তি করে তো পায়ের নিচের মাটি বলে তাসুররু আলা যাহরি সাতাহসানু ফি বাতনি, তুমি ফুর্তি করতেছো তাই না?
আমার পেটে তুমি দুঃখের সমুদ্রে ডুবতে পারো, দুঃখের সমুদ্রে ডুববে তুমি আমার পেটে, ওইখানে দুঃখ আর দুঃখ কেউ দেখতে আসবে না।